করে নেব। বিশিষ্ট অতিথিজনদের আমরা মঞ্চে একে একে বরণ করে নিচ্ছি। নদিয়ার মাননীয় অতিরিক্ত জেলা শাসক সাধারণ শ্রী প্রলয় রায় চৌধুরী মহাশয়কে আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি, স্বাগত জানাচ্ছি এই মঞ্চে। আমরা বরণ করে নেব নদিয়ার মাননীয় অতিরিক্ত জেলা শাসক শিক্ষা শ্রী সৈকত গাঙ্গুলি মহাশয়কে। নদিয়ার মাননীয় অতিরিক্ত জেলা শাসক শিক্ষা শ্রী সৈকত গাঙ্গুলি মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নেব মাননীয় অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ শ্রী অনুপ কুমার দত্ত মহাশয়কে। নদিয়ার মাননীয় অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ শ্রী অনুপ কুমার দত্ত মহাশয়কে আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নেব নদিয়া জেলা পরিষদের সকল কর্মাধ্যক্ষদের। মাননীয় মাননীয়া কর্মাধ্যক্ষদের আমরা একে একে বরণ করে নিচ্ছি। আমরা একই সঙ্গে বরণ করে নিচ্ছি আমাদের এই নান্দনিক নদিয়া ভাষা উৎসব এবং মেলায় বিশেষভাবে যারা সহযোগিতা করছেন আইডিবিআই ব্যাংকের মাননীয় পদাধিকারীদের। রয়েছেন মাননীয় Shri Shibesh Kumar Jha, Chief General Manager and Zonal Head I D B I West Bengal and Sikkim. বরণ করে নিচ্ছি মাননীয় Shrimati Debjani Mondal, General Manager and Senior Regional Head I D B I Kolkata এবং মাননীয় শ্রী শুভকীর্তি সাহা, জিএম আইডিবিআই কলকাতা। আমরা বরণ করে নিচ্ছি তাদের যারা আমাদের এই মঞ্চে আমাদের আতিথ্য গ্রহণ করেছেন, বিশিষ্টজন, তাদের গৌরবময় উপস্থিতিতে আমরা হয়ে উঠেছি আনন্দিত। নান্দনিক নদিয়া ভাষা উৎসব ও মেলা সুষ্ঠু সুন্দরভাবে আয়োজন করতে মেলা পরিচালন সমিতির সঙ্গে যুক্ত হয়েছে আইডিবিআই ব্যাংক কর্তৃপক্ষ। Officially co powered by I D B I Bank, তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি একই সঙ্গে এই মঞ্চে রানাঘাট পুলিশ জেলার মাননীয় অতিরিক্ত পুলিশ আরক্ষাধ্যক্ষ শ্রী লালটু হালদার আইপিএস মহাশয়কে। রানাঘাট পুলিশ জেলার মাননীয় অতিরিক্ত আরক্ষাধ্যক্ষ শ্রী লালটু হালদার আইপিএস মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। বরণ পর্ব চলছে, আর এরই সঙ্গে আমরা চলে আসব প্রদীপ প্রজ্বলনের পর্বে। মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে নান্দনিক।